সকালবেলা যদি রুটি পরোটা বানানোর প্ল্যান থাকে তাহলে এটা বানিয়ে নেবেন। আলুর এই তরকারিটা রুটি পরোটার সাথে এত বেশি মজা লাগে খেতে, আপনি চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন। অনেকটা বেশি মজার আলুর এই রেসিপিটা। আমি তো মাঝে মাঝেই এই রেসিপিটা বাসায় করে থাকি আর বাসার প্রত্যেকে এত মজা করে খায়। তো আজকে তৈরি করব সেই আলুর লোভনীয় রেসিপিটা। প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিলাম একটু লবণ দিয়ে, এরপরে উপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে এগুলো আমরা জাস্ট হাত দিয়ে একটা টিপ দিলে যতটুকু ভাঙে ঠিক অতটুকু ম্যাশ করব। খুব বেশি ম্যাশ করব না, একটু গোটা গোটা থাকবে, আবার কিছুটা ম্যাশ হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে রেখে দিচ্ছি এক সাইডে। তেলের উপরে পেঁয়াজ এবং একটা টমেটো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এরপরে আমরা দিয়ে দিচ্ছি এখানে কিছুটা বাদাম, 2 চা চামচের মতো হবে। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সরিষা আর আস্ত জিরা 1 চা চামচের মতো। সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে দিয়ে দিব চুলোটা বন্ধ করা অবস্থায় ধনিয়া পাতা। হালকা একটু নেতিয়ে গেলেই আমরা উঠিয়ে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে দিয়ে মশলাটা বেটে নিলাম। তেলের উপরে দুইটা তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে এর সাথে দিয়েছি আমি শুকনো মরিচ বাটা। বাটা শুকনো মরিচটাই দিবেন, খেতে ভালো লাগবে আর কালারটা অনেক সুন্দর আসবে। তার সাথে আদা রসুন জিরা বাটা 1 চা চামচের মতো আর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপরে স্বাদ মতো লবণ, ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু সামান্য পানি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এটাকে আমরা মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আলুটা দিয়ে একটু মাখা মাখা করে একটু পানি দিয়ে সুন্দর করে রান্না করে নিব। ব্যাস, তাহলেই রেডি অসম্ভব মজার একটা আলুর তরকারি। মাছ মাংস এর সামনে কিচ্ছু না, অনেক মজা করে তৃপ্তি করে খেতে পারবেন যেটা দিয়েই খান। একদিন বানিয়ে নেবেন, আশা করি আপনার ভালো লাগবে।